আজকে আমাদের নিরাপদ খাদ্য সরবরাহ প্রকল্পে একদল সচেতন গ্রাহক এসেছে। আমরা এখন আমাদের সম্পর্কে রিভিউ নিব।
আমরা হ্যাপি, আবার আসবো ইনশাল্লাহ আপনাদের এখানে গুড় নিতেই আসবো, বেড়াতে আসবো। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন আপনারা।
ক্যাপ্টেন মোহাম্মদ আজম খান। আমি মার্চেন্ট নেভির ক্যাপ্টেন। পরিবেশ তো খুবই ভালো লেগেছে, কারণ আমি ঢাকায় থাকি, কিন্তু এখানে ঝিনাইদহের ভিতরে যে এত সুন্দর একটা জায়গা আছে এটা আমার জানা ছিল না। তো আমার যে শ্যালক বাপ্পু, সে আমাদেরকে বললো যে দুলাভাই, আপনাদের আজকে নিয়ে যাবো একটি ভালো জায়গা, যেখানে আপনারা যে মজা পাবেন এবং নিজের স্বচক্ষে দেখবেন কিভাবে গুড় বানাচ্ছে। তো সত্যি আমরা এসে খুবই অভিভূত, এবং যে আপনাদের যে দেখলাম যে লজিস্টিক সাপোর্ট খুব সুন্দর আছে, বাগান গুড় করার যে আপনাদের পদ্ধতি, এটা আমার কাছে দেখতে খুব সুন্দর মনে হয়েছে। তো আমি বেশ কয়েকটা গুড় খেলাম, আপনাদের ভালো লাগলো। তো স্পেশালি আপনাদের সাজনা পাতার যেটা আমি একটু খেলাম, এটা খুবই ভালো। র পাতা দিয়ে যেটা হয়েছে, এটা সত্যি, কারণ সাজনা পাতা এটার অনেক ভেষজ গুণ আছে, স্পেশালি হার্টের প্রবলেম, ডায়াবেটিক্স। তো আমি আপনাদের কাছে অনুরোধ করব, ভবিষ্যতে যখন আমি আসবো, আমি আপনাদের নাম্বারটা নিয়ে যাব, আমার জন্য কাঁচা পাতার বানিয়ে রাখবেন এক বোতল বা দু বোতল, যাতে আমি এটা নিয়ে পানি দিয়ে খেতে পারি। এটা খুবই স্বাস্থ্যের জন্য ভালো। 2 নম্বর যে ঝোলা গুড় আর পাটালি গুড়, তো আমার কাছে তো ভালো মনে হয়েছে খেয়ে। তো আমি আপনাদের এটা উন্নতি কামনা করছি এবং আশা করি, এবং ঢাকায় আমার যেসব বন্ধু বান্ধব যারা আছে, ফ্রেন্ড বা কলিগ যারা আছে, তাদেরকে আমি আপনাদের কথা বলবো, আপনাদের নাম্বারটা নিয়ে যাচ্ছি। আর দরকার হলে আপনারা কুরিয়ার অর্ডার দিয়ে দিলে আপনার কুরিয়ার পাঠিয়ে দেবে, কাছে পরিবহন আছে। তো আমি আপনাদের সাফল্য কামনা করে এখানে শেষ করছি। ধন্যবাদ।
আমার নাম নাদিম আহমেদ খান, আমি managing director, NF corporation, Dhaka. Actually আমি ভাবি নাই, আমি অনেক ডিস্ট্রিক্টে ঘুরি, আমি দেশ বিদেশ অনেক জায়গায় গিয়েছি, কিন্তু এই খেজুরের রস হচ্ছে আমাদের এখান থেকে হারিয়ে গিয়েছে। তো আমি ঝিনাইদহে আসছি, আমার এখানে আমার ভাইয়ের শ্বশুর বাড়ি। তো আমাকে বললো যে এখানে খুব ভালো খেজুরের গুড় পাওয়া যায়। আমি প্রথমে এটা একটু বিশ্বাস করতে পারিনি, কিন্তু এখানে এসে দেখলাম সত্যি এখানে আমার সামনেই খেজুরি গুড় বানানো হচ্ছে। তো আমার খুব ভালো লাগলো যে এখনো কিছু কিছু জায়গায় খেজুরের গুড় বানানো হয়। তো আমি খেয়ে দেখলাম কোয়ালিটি ভালো, কন্টেনারগুলো ভালোই আছে, নতুন কন্টেনারে সাপ্লাই করা হয় এবং ওজনটাও ঠিক মতো মাপা হয়। নিরাপদ মনেই হচ্ছে, যেটা সাধারণত আমি অনেক জায়গায় গিয়েছি, সেখানে আপনার অনেক কিছু মিশায় গুড়ের মধ্যে। আমাকে ওরাই বলছে, স্যার, গুড়ের খেলেন না, গুড়ের মধ্যে আমরা অনেক কেমিক্যালস মিশাই। কিন্তু এখানে যেটা আমি দেখলাম, এটা অনেকটা আমার কাছে নিরাপদ মনে হচ্ছে।